আজকের এই ভিডিওতে তোমার সাথে আমি কথা বলতে যাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আগামী বিশ দিনের ভিতরে তুমি তোমার প্রিপারেশনটা কিভাবে গোছাবা বা বিশ দিনে কিভাবে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো। আজকে তোমাকে আমি একদম বিশ দিনের একটা মাস্টার প্ল্যান দিয়ে দিব, তুমি এই অনুযায়ী আগাবা, এই অনুযায়ী আগালে অবশ্যই অবশ্যই তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। তোমার এই জিনিসগুলো আজকে যে যেই কথাগুলো বলবো এগুলো যদি তুমি ফলো করতে পারো, আশা করি তোমার কোনো রকমের প্রবলেম ফেস করতে হবে না একটা সুন্দর প্রিপারেশন নেওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। আচ্ছা, তো স্টার্ট করি। মেইনলি হচ্ছে আমরা যেটা দিয়ে প্রথম শুরু করব সেটা হচ্ছে তোমার পড়ার ওয়েটা, পড়ার ওয়েটা দিয়ে শুরু করবো। এখন ভাইয়া তো এতদিন পর্যন্ত আমি অনেক বলে ফেলছি তোমার টপিক সিলেক্ট করতে হবে, কোন টপিক পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সবকিছু নিয়ে বলা শেষ। এবার আসো যে তুমি টপিক সিলেক্ট করলা, সবকিছু করলা, টপিক নিয়ে সিলেক্ট করা নিয়ে আর কিছু বলা নেই। তুমি জানো প্রথম কাজ তোমার অবশ্যই টপিক সিলেক্ট করতে হবে। এতদিন এসে তুমি টপিক টপিক সিলেক্ট করে ফেলছো, যদি টপিক সিলেক্ট না করে থাকো আমার ভিডিও দেখো, আমি টপিক সিলেক্ট করে দিয়েছি ভাই, ওই টপিক গুলো হলো তুমি দাগাও, নিজের বইতে দাগায় নিয়ে তারপরে পড়াশোনা স্টার্ট করো। এবার আসো তোমার কি করতে হবে। ফার্স্ট যে কাজটা করতে হবে একদম প্রথমত বিশ দিনের হচ্ছে যদি তোমার প্ল্যানটা গুছাইতে হয়, তুমি তোমার সময়টাকে আগে ভাগ করো, তুমি তোমার সময়টাকে আগে ভাগ করো। এখন ভাইয়া ভাগ কিভাবে করব? দেখো এখন তোমার হাতে যে কয়দিন সময় আছে, তোমার হাতে ধরো বিশ দিন বাইশ দিন সময় আছে, সামথিং সময় আছে, হ্যাঁ বিশ বাইশ দিন বা চব্বিশ দিনের মতো সময় আছে। এখন এই সময়টার ভিতরে তোমার যেটা করতে হবে, প্রথম যেটা কাজ, সময়টাকে ভাগ করবা। ভাগ করবো কিভাবে জানো? তুমি হচ্ছে এখানে দুইটা সপ্তাহ, দুইটা সপ্তাহ আর হচ্ছে এক্সট্রা তুমি তিন দিন, মানে হচ্ছে তোমার টু এক্স চোদ্দ দিন প্লাস হচ্ছে তিন দিন, মানে তোমার সতেরো দিন সময়। এখানে তুমি সতেরো দিন সময় প্লাস হচ্ছে সতেরো দিন সময় প্লাস হচ্ছে চার বা পাঁচ দিন, চার বা পাঁচ দিন সময় তুমি হাতে রাখবা, চার বা পাঁচ দিন তুমি হাতে রাখবা। এখন এই যে সতেরো আর বা চার বা পাঁচ এটাতে ভাগ করলাম কেন? প্রথম তোমাকে মনে রাখতে হবে এই যে সতেরো দিন সময় আছে, এই সতেরো দিন সময়ের ভিতরে তুমি যে টপিক গুলো সিলেক্ট করছো তোমার এই টপিক গুলো পড়া লাগবে, এই পার্ট থেকে পড়তে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভাই প্রিপারেশন মানে প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করুক আর যা মন চায় তা করুক, তোমাকে যে টপিক আমি সিলেক্ট করে দিয়েছি ওই টপিক গুলো তো তোমার কাছে দাগানো আছে। আইডেন্টিফাই করো, ফার্স্ট কাজ আইডেন্টিফাই করো এই সতেরো দিনের ভিতরে তোমার কোন কোন জায়গায় ল্যাকিংস আছে, ওই ল্যাকিংস গুলো তুমি হচ্ছে কভার করো। ফার্স্ট কাজ তোমার আইডেন্টিফাই করতে হবে যে হচ্ছে তোমার কোথায় কোথায় ল্যাকিংস আছে, এই টপিক গুলো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করা টপিক গুলোর ভিতর থেকে তোমার আইডেন্টিফাই করতে হবে আমার এই এই পার্টে সমস্যা আছে, এই টপিক গুলো আমার পড়তে হবে। তুমি at any cost, at any cost এই সতেরো দিনের ভিতরে, এই সতেরো দিনের ভিতরে তুমি তোমার পড়াটা কমপ্লিট করবা। তোমার যে যে জায়গায় ল্যাকিংস আছে এই এই জায়গাগুলো সুন্দরভাবে কমপ্লিট করবা। কিভাবে? এখন ভাই সতেরো দিনে কি কমপ্লিট করা পসিবল? হ্যাঁ, এই সতেরো দিনে কমপ্লিট করা পসিবল। তুমি একদম জিরো পার্সেন্ট পড়াশোনা করছো এমন তো হয় না, এমন তো হওয়ার কথা না। এই পর্যায়ে এই সময় এসে একদম জিরো পার্সেন্ট প্রিপারেশন এটা হওয়াটা একদমই অস্বাভাবিক, রাইট? কিন্তু কথা হচ্ছে যে তুমি যদি কিছুটা পড়ে থাকো তোমার ল্যাকিংসটা ফাইন্ড আউট করে তারপরে তুমি অবশ্যই এই সতেরো দিনে প্রিপারেশনটা নিবা। সতেরো দিনে তুমি তোমার কমপ্লিট করলা, আচ্ছা গেল ভাইয়া, তাহলে এই চার পাঁচ দিন কি করবো, এই লাস্টের চার পাঁচ দিন কি করবো? মনে রাখবা তোমার জন্য রিভিশন জিনিসটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। রিভিশন জিনিসটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমার দুনিয়া যদি উল্টায় যায় তোমার অবশ্যই শেষের তিন থেকে চার দিন বা পাঁচ দিন সময় রাখতেই হবে তুমি আগে যা পড়ছো এটা একটু রিভিশন দেওয়ার জন্য বা রিভাইজ করার জন্য। সো এটার জন্য তোমার শেষের চার থেকে পাঁচ দিন যাবে। এইভাবে তুমি তোমার সময়টাকে ভাগ করলা। আচ্ছা ভাইয়া সময় তো ভাগ করলাম, টপিক টপিক সিলেক্ট করে ফেললাম, তারপর হচ্ছে আমি কোন জায়গায় দুর্বলতা আছে এটাও করে ফেললাম। এরপরের কাজ কি? হ্যাঁ দেখো, তুমি হচ্ছে টপিক সিলেক্ট করলা, সব সময়টাকে ভাগ করলা, এর পরবর্তী যে কাজটা করতে হবে, মাস্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার একটা প্রপার রুটিন থাকতে হবে। এখন ভাই রুটিন নিয়ে তো বহুত বলছেন, তো রুটিন রুটিন নিয়ে নতুন করে বলার কি আছে? কারণ তোমাকে এই জন্য বলতেছি, তুমি রুটিন করো ঠিকই, রুটিন কিন্তু মানতে পারো না। তুমি মিলাই দেখো, তুমি হচ্ছে আমার যে ভিডিওটা এখন দেখতেছো, এখন একটু মিলাই দেখো তো তুমি যে হচ্ছে তুমি কয় কতদিন পর্যন্ত এতদিন রুটিনটা হচ্ছে ফলো করতে পারছো। তুমি জাস্ট রুটিন করো, আবার ওটাকে ওইটা অনুযায়ী পড়তে পারো না। রুটিন করো, রুটিনের থেকে সময় এদিক সেদিক হয়ে যাচ্ছে, হচ্ছে তো, রাইট? এই জন্যই আমি তোমাকে বলতেছি তোমার এই সময়টা এসে বিশ দিনের প্রস্তুতি গোছানোর জন্য তোমার একটা মাস্ট রুটিন থাকতে হবে। আর ওই যে রুটিনটা মনে রাখবা, এখানে যে টুইস্টটা বা হচ্ছে এই যে রুটিনটা আছে, এই রুটিনের এই রুটিনের ভিতরে এই যে রুটিনটা আছে, এই রুটিনের ভিতরে তোমার অবশ্যই অবশ্যই পড়াগুলোকে শর্ট ভাগে ভাগ করা থাকতে হবে। এখন শর্ট ভাগে বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া? তোমার প্রত্যেকটা টপিক, ধরো তুমি আগামী তিন দিন বা আগামী দুই দিনে কি পড়াশোনা করবা, ধরো তুমি দুই দিনের এক একটা টার্গেট নিবা যে এই দুই দিনে আমার এই রুটিনের এতটুকু পার্ট শেষ করতে হবে। রুটিন করলাম, রুটিন করার পর আমি হচ্ছে দুই দিন করে টার্গেট নিব, টার্গেট নিয়ে আমি হচ্ছে ওই ওই জায়গাগুলো পড়াটা কমপ্লিট করবো, ওই ওই জায়গাগুলো পড়াটা কমপ্লিট করবো। প্রতি দুই দিনে বা তিন দিনে আমি হচ্ছে এই এই পার্টটুকু শেষ করবো। এটা তোমার মাস্ট করতে হবে, অর্থাৎ তোমার রুটিন ফলো করতেই হবে, মাস্ট। এই সময় ভাই তোমার রুটিন ফলো করা ছাড়া কোনো ওয়ে নাই। তুমি বলতে পারো যে ভাই আমার দ্বারা তো হয় না, আমি তো এটা পারি না, ঘুম হয় না, এই হয়, ঘুম আইসা পড়ে, ওই হয়। ভাই তোমার যদি এই মোমেন্টে এসব ঘুম হয়, মাথায় যদি এতটুকু চিন্তা না থাকে যে হচ্ছে আমার এখানে চান্স পাইতে হবে, আমার এখানে পড়তে হবে, আমার এই জায়গায় ভালো রেজাল্ট করতে হবে, বাবা মা তাকায় আছে, স্বপ্ন পূরণ করতে হবে, তাহলে তোমার যদি তাও যদি এখানে ঘুম পায়, তুমি ভাই পড়ালেখা ছাইরা দাও। কথাটা শুনি না ডিমোটিভেট হয়েও না, আমি বিষয়টা এমন বুঝাচ্ছি না যে তুমি একদম ছাইরা দাও। তোমাকে বুঝাতে চাচ্ছি এইটা যে তোমার এই মোমেন্টে এসে মাথায় এতটুকু চিন্তা রাখা উচিত যে তোমার যে প্রতিদ্বন্দ্বী আছে সে দিনে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমায় পড়াশোনা করতেছে, সে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়াশোনা করতে মানে ঘুমায় ঘুমাচ্ছে জাস্ট দিনে, আর তুমি আট ঘন্টা দশ ঘন্টা ঘুমাচ্ছ, ঘুমের উসিলা দিতেছো তুমি এখানে। তুমি তো তাহলে ওই যে ছেলেটা কষ্ট করতেছে ও চান্স পাবে না থেকে তুমি চান্স পাবে? জাস্ট আমি তোমাকে এটা এই জন্য বলতেছি, ডিমোটিভেট করার জন্য বলতেছি না, আমি চাইতেছি যে তুমি মোটিভেটেড হও এন্ড তুমি তোমার রুটিনটা ফলো করো। তো এই জন্য তোমাকে জাস্ট এই কথাটুকু মাঝখানে বললাম। আচ্ছা ফাইন ভাইয়া, আমি হচ্ছে সতেরো ঘন্টা ইয়া করলাম, সতেরো দিনে ইয়ার ভাগ করলাম, রুটিন করলাম, এরপরও কি করব? মনে রাখবা এরপরে তোমার যে জিনিসটা করণীয়, বিশ দিন সময়, সময় কিন্তু কম, সময় কিন্তু কম, কিন্তু সময় কম বলে শুধুমাত্র যে হচ্ছে বেসিক পার্ট পড়বো, প্র্যাকটিস করবো না, এই জিনিসটা করা যাবে না। যে অর্থাৎ তোমার কি করতে হবে, তোমার বেসিক পার্ট পড়ার পাশাপাশি যে বেসিক কোনো একটা গ্রামার পড়তেছো বা তুমি হচ্ছে একটা হচ্ছে যে কোনো কিছু পড়তেছো, পাশাপাশি তোমার এমসিকিউ মাস্ট সলভ করতে হবে। তোমার যে এমসিকিউ আছে এমসিকিউ মাস্ট সলভ করো, এমসিকিউ মাস্ট সলভ করো। তোমার সময় রুটিনের ভিতরে এমন সময় রাখো, ওই সময়ের ভিতরে তুমি তোমার এমসিকিউটা সলভ করবা। এট এনি কস্ট তোমার এমসিকিউ সলভ করতে হবে। একটা টপিক পড়ার পর মিনিমাম ওইটা থেকে পঞ্চাশ ষাট একশোটা এমসিকিউ সলভ করো। সলভ করে তুমি অবশ্যই বুঝতে পারবা যে তোমার কোথায় ল্যাগিংস আছে, ওই পড়াটা আরো কতটুকু পড়তে হবে। যে জায়গা থেকে প্রশ্ন আসতেছে ওই জায়গা থেকে থেকে তুমি বারবার করে পড়ো। তোমার অবশ্যই যদি প্রশ্ন চেঞ্জ হোক, যা মন চায় তা হোক, তোমার কি করতে হবে এটা তুমি জাস্ট মাথায় রাখো, তোমার এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, বেসিক পড়ার পর এমসিকিউ মাস্ট প্র্যাকটিস করতে হবে। অনেকেই ভুলটা করে, দেখা যায় হচ্ছে সেই সময় সময় নাই, আমি এমসিকিউ টেমসিকিউ প্র্যাকটিস করবো না, পড়া যেতেছি, যাই আমরা পরীক্ষা দেবো, এরকম করলে পারবা না ভাই। পরীক্ষার হলে কনফিউশনের কারণেই তুমি দাগাইতে পারবা না, কনফিউশনের কারণেই না দাগাইতে চলে আসবা। এই এরকম হিস্টোরি আমি এ পর্যন্ত বহুত দেখছি। হ্যাঁ, এই জিনিসটা আমাদের কাছে অনেক আছে। অর্থাৎ তোমার হচ্ছে এই জিনিসটা করা যাবে না, তোমার বেসিকের পাশাপাশি এমসিকিউটাও সলভ করতে হবে, এমসিকিউটাও প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? অর্থাৎ তুমি এই ভাগ করলা, রুটিন করলা, সবকিছু সলভ টলভ করলা, এরপরে মাথায় রাখবা নিজের ব্রেনটাকে নিজের ব্রেনটাকে একটু ঠান্ডা রাখতে হবে। এখন ঠান্ডা বলতে কি বোঝাচ্ছি ভাইয়া? ঠান্ডা বলতে বোঝাচ্ছি তোমার এই মোমেন্টে এসে যদি তুমি ভাবো যে আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব না, তাহলে আসলেই সম্ভব না। তোমাকে শয়তান বারবার বাধা দিবে, বারবার হচ্ছে এই জায়গাতে আটকাই দিবে যে তুই পারবি না, তোর দ্বারা হবে না, তুই পড়িস না, তুই পড়লেও পারবি না, লাভ নাই, এই নাই সেই নাই। এগুলোর কারণে কিন্তু আলটিমেটলি তোমার চান্স হওয়ার পসিবিলিটি কমে যাবে। কেন? কারণ হচ্ছে তুমি ডিপ্রেশনে চলে যাচ্ছ, সময় নষ্ট হয়ে যাচ্ছে। তো কি করতে হবে? সময়কে গুরুত্ব দিয়ে পড়াশোনাটা বাড়াতে হবে, স্পিডটা বেশি বাড়াতে হবে, মনে রাখতে হবে। ওকে, আচ্ছা ভাইয়া বিশ দিনের মাস্টার প্ল্যানটার ভিতরে আরো কিছু কি বলবেন? হ্যাঁ, আরো কিছু তোমাকে বলবো। মনে রাখবা এই পর্যায়ে এসে তুমি হচ্ছে এই পর্যায়ে এসে তোমার যদি পসিবল হয় বেশি বেশি এমসিকিউ সলভ করো, আর পাশাপাশি হচ্ছে তোমার প্র্যাকটিস এক্সাম দেওয়ার যদি হচ্ছে পসিবল হয় তাহলে প্র্যাকটিস এক্সাম দাও। এখন ভাইয়া প্র্যাকটিস এক্সাম কোথা থেকে দিব? তুমি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমাদের যে এক্সাম ব্যাচ আছে ওইখানে তোমাকে আমি এনরোল করে নিবো, কোনো সমস্যা নেই। পাশাপাশি তোমার যদি মনে হয় যে না ভাই আমি প্রিপারেশন এখনো গুছাইতে পারি নাই, বা হচ্ছে আমার এখন গুছানোর জন্য একটা হেল্প প্রয়োজন, গাইডলাইন প্রয়োজন, আপনি তো টপার হয়ে আসছেন, আপনার গাইডলাইন প্রয়োজন, ওই যে নাম্বার আছে তুমি জাস্ট ভাইয়াকে নক করো, ওইখানে নক করলে আমি তোমার সাথে ডিটেলসটা দিয়ে দিব, তোমাকে ডিটেলসটা দিয়ে দিব, তুমি ডিটেলস অনুযায়ী দেখে সম্পূর্ণ ভর্তি হয়ে যাও, তোমাকে আমি প্রিপারেশন গুছাই দিব। আচ্ছা ফাইন, এই ছিল মোটামুটি ভাবে কথা যে হচ্ছে তুমি তোমার প্ল্যানটা কি কি করতে পারো, কি কি ওয়েতে তুমি এখন আগাইতে পারো, কতটুকু কি করা লাগবে, এই জিনিসটা তোমাকে আমি শিখাই দিলাম। তুমি এই ওয়েতে আগাও, দেখবা তুমি ভালো রেজাল্ট করবা। বিশ্বাস রাখো, নিজের উপর আস্থা রাখো, অবশ্যই তুমি পারবা ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি তুমি পারবা, তুমি পারবা মানে পারবা। আমি প্রত্যেকটা ভিডিওতে বলতে চাই বা প্রত্যেকটা ভিডিওতে বলি যে তুমি পারবা। কেন বলতেছি তুমি পারবা জানো? কারণ তুমি আসলেই পারবা, তুমি আসলেই পারবা। যেভাবে ওয়েটা বলি, যে যে সুন্দর মানে সুন্দরভাবে তোমাকে গুছাই দিচ্ছি ভিডিওগুলোর মাধ্যমে, ওই ওয়েগুলো ফলো করে তুমি পারবা ইনশাআল্লাহ। ওকে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। যদি পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে রাখো, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক করে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।